কত মানুষ! এই হলো রাস্তা। আরে বাংলাদেশ, কুতাকুতি খায়। বাস, চলে আসছি। ফাইনালি আমরা ইউটার্ন নিতে পারছি। যাও, সাইডে চলে যাও তুমি। ও ভাইরা, উত্তরা উল্টা আসতেছে। চমৎকার, আমরা আসছি একটু আগে। আপনার উল্টা আসছে। কই যাস? হ্যাঁ, এটা হলো গিয়া এইচ ব্লক, বিচেতে দিকে যাবো। হ্যাঁ, 378 বাসা, ওটা আমি চিনবো, ওর বাসা আমি গেছি। এলাকা সুন্দর মামা, এই হলো নিরিবিলি। আরে বুকাসোদা সামসু, ও সরি, রেকর্ড করতেছি না। সামসু খুব ভালো, ভালো, আরে হালকা কাজ বলো আর কি। বিহারি ক্যাম্পে যাইতেছে ঢুকতে, ক্যাম্পের মুখে যাইতেছে, ক্যাম্পের গেটে থাকবে সে।
একটু স্ট্যান্ডার্ড এরিয়া।
তাও আবার ভাড়া 35,000। চমৎকার।
বসুন্ধরা এলাকা চমৎকার, এই রাস্তায় চলতেই ভালো লাগে। আরো দুইটা প্লেট, একদম লাস্টে। ঘুরে ফিরে ক্রিমসন কাপ। চলো। এই যে মারুফ, এই কেকটা এমন মজা, আমি খাচ্ছি আর কি। এই যে তানভীর, এই যে খাওয়াচ্ছে। তুমি যাও কক্সবাজার যাও। এই যে আমাদের মুরাদও আছে।
Chicks with chicks.
With chicks, মানে মুরাদ মেয়েও খাবে আর কি না।
কিন্তু লুপহোল জানে, নিলাম চলে আসে। অথচ তো ছেলে মেয়েকে কিন্তু কানাডা লেখাপড়া করতে পাঠাইছে, 9 লাখ টাকা মাসে খরচ।
আর উঠাইছে কত? 200 কোটি, 30 কোটি।
30 কোটি টাকার মধ্যে তো এগুলোই কিনে খাচ্ছে।
30 কোটি।
গাড়ি টাড়ি কিনা, মানে লোন দিছে, গাড়ি টাড়ি কিনছে।
গাড়ির পিছনেই তো 10 কোটি টাকা গেছে।
এখন ঘটনা হচ্ছে আমাদের গ্রামের তো ফুটানি আছে, এগুলো রাখবো এইসব গাড়ি। শোন, মুসলমানদের শত্রুই হচ্ছে লাক্সারি।
লাক্সারি।
হ্যাঁ, মুসলমানদের শত্রুই হচ্ছে লাক্সারি। যখনই মুসলমানদের লাক্সারি ঢুকবে।
এই আমি সব খাবার টাবার খাচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, রোস্ট, কাবাব সব আছে। বিশাল খাবার।